আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি শরীফ মাহমুদ। আজকে আপনাদেরকে কোয়ালিটিফুল কিছু কোটি সেট দেখাবো, যে শীত উপলক্ষে আপনারা, শীত এবং ঈদ উপলক্ষে আপনারা আপনাদের শোরুমের জন্য বিশেষ করে বয়েজ সাইজ হবে আপনার এই ধরনের। দেখেন, এটা হচ্ছে 20 সাইজ, 2 বছর থেকে 16 বছর পর্যন্ত দেখাই দিব। প্রত্যেকটা কোটির সাথে একটা করে পাঞ্জাবি, এরকম একটা করে পাঞ্জাবি থাকবে, 8টা কালার থাকবে, সাইজ থাকবে 9টা, 20 থেকে 36, 9 পিসের বান্ডেল। দেখেন এই ধরনের থাকবে। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটার সাথে হচ্ছে পাঞ্জাবি, কোটি পাঞ্জাবি, আর সেই সাথে হচ্ছে আপনার এই যে হচ্ছে পায়জামা, এই যে পায়জামা। এভাবে আপনার তিনটা মিলিয়ে একটা সেট থাকবে। এখানে 8টা কালার থাকবে। আপনার সাথে থাকেন, আমরা দেখাই দিচ্ছি, আপনাদের সবগুলো কালার দেখে দিব। নেক্সট কালার দেখাচ্ছি, একটা কালার দেখাই, খুব কালারফুল একটা কালার দেখাই যেটা বেশি চলছে। এরকম 8টা কালার দিয়ে একটা বান্ডেল থাকবে। দেখেন খুব সুন্দর কালারফুল কোটি, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো আমরা এমন রেটে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে, আপনারা একদম মানে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটার সাথে এটা পাঞ্জাবি হচ্ছে, এটা পাঞ্জাবিটা খুলে দেখাই, যেহেতু 8টা যে আইটেম তো 8টা খুলে দেখাই দিব। এই যে এটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি থাকবে এটা, আর কোটি থাকবে এটা। পাঞ্জাবির সাথে কিন্তু এটা এই যে এটা কন্ট্রাস্ট করা পাঞ্জাবি, হ্যাঁ এটা দেখেন এই যে হাতা কন্ট্রাস্ট আছে। আর এর সাথে প্রায় আপনার প্রত্যেকটার সাথে একটা করে আপনার এরকম পায়জামা থাকবে। দেখেন এই যে আপনারা পায়জামা পেয়ে যাচ্ছেন, সাদা পায়জামা। তো তার মানে এখন এই যে আমি রেটটা বলে দিব। দেখেন এই যে এগুলো হচ্ছে হোলসেল, আপনার দোকান শোরুমের জন্য খুব ভালো একটা রেটে নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে একটা কোটি, একটা কোটি, সরি দেখেন খুব, এই যে একটা কোটি থাকবে এমন, আর একটা পাঞ্জাবি আর একটা পায়জামা, এই তিনটা মিলে এই যে এক পিস। এটার প্রাইস হচ্ছে আপনারা 600 টাকা দিয়ে কিনে নেবেন, হ্যাঁ। আর 9 পিসের বান্ডেল থাকবে, 9টা কালারে, 8টা কালারে 9 পিসের বান্ডেল করা হবে। অনায়াসে মালগুলো আপনার 1000 থেকে 1200 টাকা যে কোনো মূল্যে বিক্রি করতে পারবেন। এই যে অ্যানাদার ওয়ান, এই যে দেখেন এটা হচ্ছে মানে গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এই দেখেন একদম আয়রন করে রাখা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন, এটা হচ্ছে কোটিটা, হ্যাঁ, কোটির সাথে এটার সাথে হচ্ছে পাঞ্জাবি, যেটা প্রত্যেকটার সাথে পাঞ্জাবি আছে, যেটার সাথে পাঞ্জাবি আর এটার সাথে পায়জামা, তো এরকম তিনটা করে থাকবে। আরেকটা কালার দেখাচ্ছি, এখানে তিনটা কালার অবশ্য দেখাই দিলাম না, মোট কটা আটটা কালার আছে, আটটা কালার দেখাই দিই। এই যে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর কালারফুল আটটা কালার। এটার এই যে পাঞ্জাবি পাবেন এটা, আর সাথে পায়জামা আছে এই যে ভিতরে। নেক্সট কালার, এটা হচ্ছে আপনার সেদ্ধ জলপাই, গোল্ডেন এর কম্বিনেশন, সেদ্ধ জলপাইয়ের সাথে গোল্ডেনের কম্বিনেশন পাবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে কোটি, কালার দেখেন কাছ থেকে, কোটি, আর এটা হচ্ছে পাঞ্জাবি, আর এটা হচ্ছে এখানে আপনার পায়জামা। আর একটা কালার দেখা দিচ্ছি। আর এগুলোর সাইজগুলো পাবেন আপনারা শুধুমাত্র 2 বছর থেকে 16 বছর, 2 বছর থেকে 16 বছর, 2 বছর থেকে 16 বছর, তার মানে হচ্ছে আপনার সাইজ পাবেন। দেখেন 2 বছর থেকে 16 বছর পর্যন্ত সব সাইজই থাকবে, 9টা সাইজ। 2 বছর থেকে 16 বছরে এখানে 9টা সাইজ হয়। 9টার মধ্যে 20 একটা, 22 একটা, 24, 26, 28, 30, 32, 34, 36, এই হচ্ছে 9 সাইজ। 9 সাইজে 9 কালার, 8টা কালার থাকবে। হ্যাঁ, 8টা কালারের মধ্যে আপনার এই যে প্রত্যেকটার সাথে একটা করে পাঞ্জাবি, একটা করে পায়জামা, একটা করে কোটি। আর এই মালগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, মাত্র হোলসেলে নিতে পারবেন 650 টাকা করে। আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা না, 600 টাকা করে দিচ্ছি। এখন এই উইন্টারের জন্য এটা হচ্ছে বাচ্চাদের আপনার পার্টি সেট বলে, পার্টি কোটি সেট। হ্যাঁ, একসাথে পেয়ে যাচ্ছেন পার্টি কোটি সেট, পাঞ্জাবি, পায়জামা, কোটি সহকারে, একদম উইন্টারের মধ্যে খুবই কোয়ালিটিফুল। দেখেন, আর এটা কিন্তু অল ওয়েদার পড়তে পারবে। এটা যেটা বলতে চাচ্ছি, আপনার অল ওয়েদার পড়তে পারবে। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু অল ওয়েদারে আপনার পড়তে পারবে, শীত ছাড়া আপনার যে কোনো ওয়েদারে যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবে বা পড়তে পারবে। দেখেন এই যে এটার কালার, এটা, এটার সাথে পাঞ্জাবি যাবে এটা, আর এই যে পায়জামা এটা।
তাহলে কালার 6টা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখন নেক্সট 7টা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 8 নাম্বার কালার। হ্যাঁ, 8 নাম্বার কালারটা আমি দেখাই দিচ্ছি, 7টা চলে গেল। এই দেখেন, এটা হচ্ছে 8 নাম্বার কালার। কালার কিন্তু এটার মতো আরেকটা কালার দেখাইছি। হ্যাঁ, এই যে আমি দেখাই, আবার বলবো, অনেকে বলবেন যে ভাই এইরকম কালার তো একটা দেখছি। এই যে দেখেন, এই দুইটা কিন্তু দুই কালার, এই যে দুইটা একসাথে দেখালাম, এটাই একটা কালার, এটাই একটা কালার। এই যে দেখেন, এটা এক কালার, আর এটা হচ্ছে লাস্ট কালারটা দেখাইলাম, লাস্ট কালার একদম সুন্দর করে বুঝাই দিচ্ছি। এটার পাঞ্জাবি হবে এটা, আর এটা হচ্ছে সাদা পায়জামা আছে। এখন গেল কালার আপনার কয়টা গেল? 8 কালার, 9 বা 9টায় বান্ডেল হবে কিভাবে অনেকে প্রশ্ন করেন বা যে ভাই কালার 8টা, 9 সাইজে 9টা, তাহলে আরেক কালার, একটা কালার বেশি যাবে যে কোনো এক বান্ডেলের মধ্যে। যেমন ধরেন এই যে এই মালটা সবার ছোট দেখাইছি, হ্যাঁ এটা সবার ছোট দেখাইছি, আবার আমি দেখাচ্ছি এই যে সবার 20 সাইজটা, 2 বছরের সাইজটা এটা দেখাইলাম। এই দেখেন, এটা 20 সাইজটা দেখাইছি, তার মানে এটা এই কালারে দুইটা পাবেন এক বান্ডেলের মধ্যে। এই যে আরেকটা হচ্ছে সবার বড়টা আসছে, হ্যাঁ এটার মধ্যে 36 সাইজের, এই যে সবার বড়টা আসছে এটার মধ্যে। এই যে বড়টা আমি দেখাই দিচ্ছি। অনেকে আবার বলবে যে 16 বছর পর্যন্ত হবে নাকি, একদম 16, অনেক সময় আপনার 16 18 পর্যন্ত আপনার 36 লাগে, 18 20 22 বছর কোটিটা বিশেষ করে। হ্যাঁ কোটিটা হচ্ছে, কোটি তো আপনার বড় ইয়া হয় না, পাঞ্জাবির মতো বড় লাগে না। এটা হচ্ছে দেখেন কোটিটা অনেক সময় যাদের ইয়া আপনার কি বলে এই হ্যাংলা পাতলা আছেন, ঠিক আছে, শরীরে মেদ ভুঁড়ি নাই, তাদের আপনার মোটামুটি এটা 18 20 22 বছর পর্যন্ত অনেকে আপনার এটা লাগে পরে। হ্যাঁ এই যে দেখেন, এই যে আমার ইয়ের মধ্যে রাখলাম এই, তো এটাই হচ্ছে আপনার একটা কালারে ডাবল থাকবে, আর এটার সাথে যে পাঞ্জাবি এটা গেল। হ্যাঁ তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা যারা কালেকশন করবেন ঈদ উপলক্ষে বা এই যে শীত উপলক্ষে, তো সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই কোটি সেটগুলো আমাদের খুব হাইপ এবং ডিমান্ড, আমরা সবাইকে দিচ্ছি। আমরা বেশি পরিমাণে করি নাই, স্যাম্পল হিসেবে করেছি, 1000-1500 পিস মাল করেছি। তো এগুলো যারা আগে আসবেন আগে পাবেন, পরবর্তীতে আর এগুলো দেওয়া সম্ভব না। যখন প্রোডাকশন মানে মাল যখন শেষ হয়ে যাবে তখন আর এগুলো ঈদের আগে আর মানে প্রোডাকশন করে দেওয়া সম্ভব না। সুতরাং যারা নিবেন এক বান্ডেল দুই বান্ডেল করে নিবেন, বিজনেস করেন, তারা নিয়ে রাখবেন। Thank you.